এবারে আসলাম নতুন একটি ভিডিও এবং খুবই ভালো, যেটা আমাদের সবার জন্য দরকারি। যেমন সরকারি যারা চাকরিজীবী, মিনি বিশেষ করে আমরা যারা চাকরি করি, আমরা তো প্রাইমারি বা হাই স্কুল বা শিক্ষাক্ষেত্রে, তো সরকারি চাকরিজীবী টোটাল সবার সবার জন্য এটা একটা সচেতনামূলক নির্দেশনা, যেগুলি আপনাদের চব্বিশে জুলাই আরও সুন্দরভাবে ফুটিয়ে তুলে বলে দিয়েছে। এবং চিঠিটা এরকম যে এখানে আমাদের কিছু নিয়ম আছে, নিয়ম নীতি পালন করে আমরা সেটা যাতে পালন করি। এবং এটা অনলাইন প্রাইমারি স্কুলের যে গ্রুপ পেজ সবগুলোতে দিয়ে দেওয়া আছে চিঠিটা, এটা আমার প্রাইমারি থেকে আসছে। আর আমি একটু চিঠির সারসংক্ষেপ বা সম্ভাব্য যে বিষয়গুলি, এগুলির জন্যই মূলত নির্দেশনা এটা আমি বলে দিচ্ছি। যেমন এখানে চিঠির মূল নির্দেশনা যেটা, সরকারি দায়িত্ব পালনের সময় অফিস চলাকালীন মোবাইল ফোনে ব্যক্তিগত ভিডিও, রিল, ছবি তৈরি ও তা ফেসবুকে বা অন্যান্য মাধ্যমে পোস্ট করা থেকে বিরত থাকতে বলা হয়েছে। আমি আবারও বলছি, সরকারি দায়িত্ব পালনের সময়, যেমন এটা আমাদের প্রাথমিক, বাট এটা যে কোনো কিছুতে হইতে পারে। যেমন বর্তমান যুগে ফেসবুক, ইউটিউব, টিকটক, এখানে নিজের ভাব প্রকাশ করেন, সমস্যা নাই। এবং আপনি যদি শিক্ষক হয়ে থাকেন অবশ্যই আপনার মার্জিত, এবং কিছু কিছু ক্ষেত্রে এগুলি নিয়ে অনেক ট্রোল শিকার হচ্ছেন যে তার ড্রেস আপ এবং তার অঙ্গভঙ্গি সম্পূর্ণ ইয়ার মানে আমাদের নীতির বিরুদ্ধে চলে যাচ্ছে, এবং সেটা নিয়ে অবশ্যই সরকারি বা আমাদের প্রাথমিক শিক্ষা এটা নিয়ে খুবই কনসার্ন। তো এই বিষয়ে আর কি নির্দেশনা জারি করা যে আমরা যাতে অ্যাটলিস্ট ক্লাসরুমে ক্লাস বা ক্লাস চলাকালীন সময় বা ওই সময় যত রকম অফিসিয়াল ডেকোরাম ডেকোরাম আছে সেগুলি মেনটেন করে তারপরে চলি। সে সময় আমরা অনেক সময় আমি যেটা মাঝে মধ্যে করি যে শিডিউল দিয়ে রাখি, আশা করি সেই শিডিউল শিডিউলও না দেওয়ার, যে শিডিউল দরকার নেই, আমরা অফিস আওয়ার যে নয়টা থেকে চারটা পনেরো পর্যন্ত এর ভিতরে কোনো রকম রিল ভিডিও দিব না, এবং সব যাই দিব সব নিজস্ব মার্জিতভাবে। তো সেই বিষয়ে আমি প্রথমে বলছি যে অফিস চলাকালীন ব্যক্তিগত ব্যক্তিগত কোনো ছবি দেওয়া যাবে না। আপনি স্কুলের যেগুলি মার্জিত, যেমন অনেক সময় আমরা ক্লাস নিয়ে দু একটা ভিডিও করি বা ক্লাসে কীরকম বাচ্চাদের কোনো কনফিউশনের জন্য না, যাতে অন্যরা উপকৃত হয়, অন্যরা দেখে যদি কিছুটা শিখতে পারে এরকম কিছু, বাট ভুলেও মানে যেটা দিয়ে কনফিউশন হবে এরকম কোনো কিছু দিয়ে আমরা পোস্ট বা ভিডিও করব না। তারপর সরকারি পোশাক পরিব্যবস্থা, এই বিষয়টা হলো সরকারি পোশাক বলতে বিশেষ করে এটা ডিফেন্সে যারা আছে তাদের মূলত একটা পোশাক আছে। আমাদের তো সিম্পল পোশাকের বলতে যেটা আমাদের মার্জিত এরকমভাবে ইয়ে করা। তো পরিহিত অবস্থায় তাদের টিকটক বা ফেসবুক রিল করা বা ইয়া হবে না। যেমন অনেকেই আছে, আপনি দেখবেন ফেসবুক বা ইউটিউব বা যে কোনো কিছুতে দেখবেন যে পুলিশ, আর্মি তাদের নিজস্ব যে ড্রেস ড্রেস পরে তারপরে তারা টিকটক বা বিভিন্ন ভিডিও রিল তৈরি করতেছে। এটাও সরকারি বিধির বাহিরে, তো এটাও করা যাবে না। কোনো তথ্য ঘটনা অনুমোদন ব্যতি রেখে প্রচার করা যাবে না, বিশেষত বিভ্রান্ত সৃষ্টি করতে পারে বা সরকারি প্রতিষ্ঠানে। যেমন আপনি একটা বিষয় শেয়ার করলেন, যে শেয়ার করলেন সেটা কোনো রকম কোনো ভালো না। যেমন সাপোজই আপনি মাইলস্টোনের ভিডিওটা আপনি শেয়ার করলেন, যে ভিডিওটা শেয়ার করলেন এরকমভাবে ওইখানে কিন্তু কিছু আছে A I related video, A I করা এবং যেটা সত্যি না এরকম, যেমন মৃত্যু বিষয় নিয়ে বিভিন্ন বিষয়গুলি নিয়ে, তো সেখানে একটুখানি হিসাব রাখতে হবে যে এগুলি যাতে বিভ্রান্তি সৃষ্টি না হয় বা আপনি কোনো রকম সমস্যায় না পড়েন। এবং কোনো কিছু পোস্ট শেয়ার করার বেলায় অনেকটা চেষ্টা করবেন নিজেকে সংযত রাখতে এবং বুঝে নেবেন যে আপনার প্রতিষ্ঠান বা আপনার সরকার আপনার তারা কোনো সমস্যায় পড়বে কিনা বা এই নিয়ে কোনো সমস্যা হয় কিনা। তো এখানে দেখেন এটা কিন্তু মাঠ পর্যায়ে আমাদের বিশেষ করে শিক্ষা অফিস অফিসকে মাঠ পর্যায়ে নির্দেশনা দিয়েছে। একজন চাকরিজীবী, এখানে আমাদের যে দায়িত্বটা এটা আমি একটু বলে দিচ্ছি যে একজন সরকারি চাকরিজীবী হিসেবে আমার আপনার প্রতিটি পদক্ষেপ, আচরণ, অনলাইন কার্যকলাপ সরকারের ভাবমূর্তি প্রতিচ্ছবি। তাই সোশ্যাল মিডিয়া মতো উন্মুক্ত প্ল্যাটফর্মে নিজেকে সংযত রাখা, সরকারি নিয়মনীতি মেনে চলা, এটা শুধু কর্তব্য নয় বরং একজন সুনাগরিক হিসেবে আমাদের সম্মান ও নৈতিক দায়িত্ব। আর এই একটা জিনিস মনে রাখা যে আপনার একটি ভিডিও, একটি রিল, একটি স্ট্যাটাস হাজারো মানুষের চোখে আপনার পেশাকে তুলে ধরে। যেমন আপনি যদি শিক্ষক হন অবশ্যই আপনার পেশাকে তুলে ধরবে এবং সেই অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। তো এই পর্যন্তই। আর এখানে অনলাইন প্রাইমারি স্কুলে আপনার টোটালটা দেওয়া আছে যে যে এই চিঠি, এবং আশা করি এখানে সবগুলো চিঠিগুলোই অ্যাড করা হবে। আর টেকটুর প্রো এবং অনলাইন প্রাইমারি স্কুলের যে ইউটিউব চ্যানেল সেখানে ভিডিও চলছে। এবং প্রাক থেকে প্রাক থেকে ক্লাস ফাইভ পর্যন্ত যতগুলি পেয়েছি বা চেষ্টা করতেছি আমরা ডিজিটাল কন্টেন্ট আপলোড করার চেষ্টা করতেছি যাতে আপনাদের শিক্ষার্থে কিছুটা কাজে লাগে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তখন আল্লাহ হাফেজ, বাই বাই।